ধনকে দেখলু তুই ননি সিনা মনকে চিনলু না, সোনাকে চিনলু, বানাকে চিনলু, মনুষ চিনলু না, ধন নাই বলি।
চুদন খা খানকি মাগি কুত্তার কাছে। আর বাড়া দুনিয়াতে কোনো ছেলে পেলি না, বাড়া কুত্তাকে দিয়েই চুদন খেতে হবে। বাড়া ছেলেগুলো এখানে হ্যান্ডেল মেরে মেরে শুকিয়ে যাচ্ছে গুদ না মারতে পেয়ে। আর তুমি বাড়া খানকি মাগি কুত্তাকে দিয়ে চুদাচ্ছ। বাহ বাহ, চালাচ্ছ বা বাড়া। তোমাকে আর কি বলবো, দুনিয়াতে বাড়া ছেলে পাচ্ছ না, গুদ মারানি খানকি মাগি, ভাগ শালি। ডিসক্লেমার, আমার ভিডিওটি দেখার আগে তোমাদের পিছনে হেডফোনটি ঢুকিয়ে নাও। আর তোমাদের বলতে তোমাদের পিছনে নয়, তোমাদের মোবাইলের পিছনে হেডফোনটি ঢুকিয়ে নাও আর ভিডিওর মজা নিতে থাকো। আর আমার ভিডিওটি 18 বছর উপরে দেখবে, আর মান্যগণ্য গুরুজন ব্যক্তিরা আমার ভিডিও থেকে দূরে থাকো। তো চলো ভিডিওটি বেশি না গান পাকামি করে ভিডিওটি স্টার্ট করা যাক। মমতা দিদিকে নিয়ে ঠাকুমা কি বললো একটু শোনো।
কিচ্ছু না, এটা নাটক শোনানো, সবই দেখা আছে। ওই জন্য এত ফুর্তির গাড়ি চড়ছি, আর সাতটা কুকুর, সাদা কুকুর ছুটছে, আর পেছনে কালো কুকুর, আর দুটো তিনটে করে পাইলট কার ছুটছে। একটা নারী হয়ে জেল বেচে, কোর্ট বেচে, চিড়িয়াখানা বেচে, সিনেমা হল বেচে, হসপিটাল বেচে, সব কিছু বেচে খেয়েছে। যার জন্য তো যতগুলো নাম দিয়েছিল, সেই নামগুলোই যদি পাবলিক একটু তুলে ধরে চিন্তা করে যে জিনিসগুলো সঠিক হলো কি বেঠিক হলো। নাম দিয়েছি স্বাস্থ্য সাথী, নিভিয়ে দিয়েছি জীবন বাতি, চোখ কিডনি দেহ শিশুর জীবন সহ। নাম দিয়েছি লক্ষ্মী ভাণ্ডার, যার জিনিস তাকেই দিলাম, তলায় তার ছেঁদা ভাণ্ডার। নাম দিয়েছি বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, কেড়ে নিয়েছি জমি সম্পত্তির সকল খাতা। নাম দিয়েছি কন্যাশ্রী, রূপশ্রী, সংসার চালাতে মেকআপ করে চলেছি দেহ বিক্রি। নাম দিলাম যুবসাথী, যুবতী সাথী, চাকরি চাইতেই হাত পাতলে মারছি একটা লাথি।
সে যাই হোক না কেন, ঠাকুমা কিন্তু একদম রাইট কথা বলেছে। তো এরকম লোককে এরকমই বলা দরকার, যেমন লোকের কাজ তেমন বেতনই দেওয়া দরকার। সেই জন্য ঠাকুমা ঠিকই দিয়েছে।
আমরা মেয়ে বস, আমরা সব করতে পারি। ছেলেদের থেকে আমরা কোনো অংশে কম না। ছেলেরা যা যা করতে পারে আমরা সব
বারে কপাল, কঠিন মাগি তো তোরা বাড়া। তোরা বাড়া সব করতে পারিস, ছেলেরা যা যা করতে পারে বাড়া তোরা সেগুলোই করতে পারিস, সব কিছু করতে পারিস।
रुको जरा, सबर करो।
ছেলেদের জিন্সের প্যান্ট তো পরে নিলিস, কিন্তু আমাদের মতো চেন খুলে মুততে পারবি? তো মুতে দেখা তো বাড়া, চেন খুলে, প্যান্টের চেন খুলে মুতে দেখা, দেখি বাড়া কিরকম পারিস। সব পারিস বললেই হলো। আর আমরা যখন বাড়া ফুটিয়ে মুতি বাড়া চেন খুলে 10 হাত দূরে যাই পড়ে।
चीटिंग करता है तू।
তোরাও বাড়া চেন খুলে মুতে দেখা তো বাড়া, 10 ফুট দূরে যায় যেমন পড়ে, দেখি কিরকম পারিস। পারবি? সে তোরা যতই আমাদের মতো জিন্সের প্যান্ট পর, তোদের পুরো প্যান্ট খুলে বাড়া পুরো পথ খুলতে হবে, তবেই তোরা মুততে পারবি। ঠিক আছে?
ঠিক বলেছো।
সব বললে তো বাড়া মেনে নিব না, করে দেখাতে হবে এগুলো, তবে আমরা বিশ্বাস করব যে তোরা সব করতে পারিস ছেলেদের মতো। ঠিক আছে, বুঝতে পারলি? না আরো কিছু বলবো? না আরো কিছু তোরা বলবি বল। আর সেই জন্যই বলি বাড়া, কিছু কথা বলার আগে সেগুলো ভেবে দেখবি, সব কিছু করতে পারবো কি না, কথাগুলো ভাববি, তারপরে বলবি বাড়া। নাহলে এরকম তোদের কথায় তোরাই চুদন খাবি, বুঝলি বাড়া? তখন বলবে সর রে বাড়া, সরে দাঁড়া। আর ভুকলা বাড়া যদি খেপেছে, তখন গুদ গাঁড়া কিছুই মানবে না। তখন বুঝবি, যখন ঠেলে ঢুকিয়ে ফাটিয়ে দেবো তোদের গাঁড়া।
তো নমস্তে বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। আর ভিডিওটি লাইক করে বেশি বেশি শেয়ার করে দাও। আর আমার পেজে যারা নতুন আছে, আমার পেজটিকে ফলো করে রাখো। আর যারা ইউটিউব থেকে দেখছো, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, তাহলে আমার চ্যানেলে এরকম রোস্টিং ভিডিও দেখতে পাবে। ঠিক আছে।